শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়। গাজর সাধারণত সারা বছরই মোটামুটি পাওয়া যায়, তো শীতকালে যেহেতু বেশি পরিমাণে পাওয়া যায় তো একটা রেসিপি বানিয়ে ফেললাম। চলুন দেখে নিই আমি কী বানিয়েছি। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। আমি আজকে গাজরের রসমালাই বানিয়েছি। চলুন দেখে নিই আমি কীভাবে বানিয়েছি। 4টে গাজর নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে বড় যে ছিদ্রওয়ালা যে গ্রেটার তাতে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পিস পিস করে কেটে নিতে পারেন, আর আপনাদের যতটা পরিমাণ লাগবে ঠিক ততটাই নেবেন। আমি 4টে বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। খুব যে সরু লম্বা লম্বা গাজর হয় ওগুলো কিন্তু না, ওগুলো দিয়েও বানানো যেতে পারে, বাট আমি এগুলো দিয়ে বানিয়েছি। খুবই সুন্দর খেতে হয়েছিল। একবার ঠিক এই পদ্ধতি ফলো করে করে দেখুন, দারুণ লাগবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবারে 1 কাপ মতন জাল দিয়ে ঠান্ডা করে রাখা দুধ নিয়ে কড়াইতে আবারও একটু গরম করে নিয়ে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। আর পুরো এই প্রসিডিওরটা কিন্তু এই সময়টা গ্যাসটা মানে জাস্ট লাস্টের দিকে হাই ফ্লেম করে দেবো, তার আগে কিন্তু লো টু মিডিয়ামেই গাজরটাকে এই দুধে সেদ্ধ করব। তাতে কিন্তু টেস্টটা অনেক বেশি বাড়বে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। আর এই সময় গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামেই রয়েছে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে 1 চিমটি মতন আমি লবণ দিয়ে দিয়েছি। খুব বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নোনতা হয়ে যাবে, মিষ্টিটা সেরকম থাকবে না। একদম একটুখানি লবণ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিয়ে তারপরে 3টে এলাচ, ছোটো এলাচ আমি দানা ছাড়িয়ে জাস্ট দানাগুলো দিয়েছি, খোসাটা ফেলে দিয়েছি। তাতে কী হবে, এটার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর গাজরের গন্ধ তো মোটেই থাকবে না, কারণ কয়েকটা মানে প্রসিডিওর আমি করেছি, সেইগুলো আপনারা ফলো করে করবেন, তাহলে গাজরের একটুও কাঁচা গন্ধ থাকবে না। ঠিক এই সময়টা যখন দুধটা অনেকটাই টেনে এসেছে তখন কিন্তু এর মধ্যে আমি বড় চামচের 1 চামচ মানে টেবিল স্পুন, 1 টেবিল স্পুন আমি জাগরি পাউডার দিয়েছি। আপনারা চাইলে যা মিষ্টি খান সেটা দিতে পারেন, তবে চেষ্টা করবেন চিনিটা অ্যাভয়েড করতে। চিনি কিন্তু শরীরের জন্য খুব বেশি ভালো না, তো এটা ডাক্তাররাই বলেন যে চিনি খাওয়া খুব একটা ভালো না। তো সেই কারণেই আমি জাগরি পাউডার ইউজ করি বা গুড় ইউজ করি। এখানে গুড় দিলে অত বেশি ভালো লাগবে না, ডিরেক্টলি ওই জন্য ডাস্ট দিয়েছি গুড়ের। তো দিয়ে আপনারা চাইলে নলেন গুঁড়ো দিতে পারেন। দিয়ে ভালো করে যখন টেনে গেছে তখন কিন্তু একটা সার্ভিং বলে শিফট করেছি। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মিক্সির বলে দিয়ে কিচ্ছু না, জল না, দুধ না, কিচ্ছু না দিয়েই ডিরেক্টলি এটা একটা পেস্ট বানাতে হবে। আর এই পেস্টটা কিন্তু থিক হবে, মানে একদম ঘন।
আর সমস্ত পেস্ট করে নিতে হবে কিন্তু, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে দেখুন জল বা দুধ দেইনি বলে মিক্সির পটটার মধ্যে একদম যেন আটকে গেছে। তো এরকম হাত দিয়ে আমি বার করে নিয়ে সেকেন্ড পোর্শনটাও দিয়েছি, যেহেতু ছোট বোলটাতে আমি পেস্ট করেছি ওই জন্য দুবারে দিতে হয়েছে। আপনারা বড় বোলটায় দিলে আপনারা একবারেও করতে পারেন, আমি দুবারে করে নিয়েছি। নেওয়ার পর যখন সেকেন্ডবারে পেস্টটা বানিয়েছি পুরোটা কিন্তু সার্ভিং বলে ঢালিনি, বোলটায় ঢালিনি। এর মধ্যে থেকে আমি 10 to 15% paste mixing বলেই রেখে দিয়েছি। এটা আমি যখন মালাইটা করব সেটাতে দেবো, কারণ সেটা একটু থিক হবে, প্লাস কালারটাও কিন্তু একটু অরেঞ্জিশ আসবে। এখানে মোটামুটি 4 চামচ মতন দুধ দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম। এই দুধটা একদম ওই গাজরের পেস্টের সাথে গুলে দেখুন কি সুন্দর একটা অরেঞ্জিশ কালার এসছে, এটা সাইডে রেখে দিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ দেশি ঘি দিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে, মানে ঘিটা গলে গেলেই গাজরের যে পেস্টটা এটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব প্রথমে। মানে ঘিয়ে যখন ভাজা হবে তখন গাজরের গন্ধটা তো থাকবেই না, উপরন্তু ঘিয়ের একটা দুর্দান্ত ফ্লেভার আসবে। তো এই কারণে কিন্তু আমি 1 চামচে ঘি দিয়েছি, বেশি না। এরপর ঘরে আমার তুলে রাখা দুধের সর তুলে রেখেছিলাম জাল দিয়ে দিয়ে, ওই ক্রিমটা, মানে দুধের যে ক্রিমটা, এটা দিয়ে দিলাম। এটাও বড় চামচের 2 চামচ, মানে 2 টেবিল স্পুন ক্ষীর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে দেখুন একটু কিন্তু মানে পাতলা হয়ে গেল। এরপরে দিয়ে দেব 1/3 কাপ সুজি। সুজিটা এমনি ময়েশ্চার, গাজরের যে ময়েশ্চার ওটা কিন্তু টেনে নেবে, নিয়ে একটা সুন্দর ডো তৈরি হবে। তো এটা বেশ কিছুক্ষণ নাড়াতে হবে। অবশ্যই মনে রাখবেন গ্যাসটা লো টু মিডিয়ামেই রাখবেন, হাইতে দেবেন না, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ 3-4 মিনিট নাড়তে নাড়তে একটা do form হয়ে যাবে। এরপর আমি একটা বোলে শিফট করে দিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে, পুরো আঙ্গুলে ঘি মাখিয়ে নিয়ে পুরো ডোটাকে ভালো করে মেখে নেব। তাতে ডোটা কিন্তু ভালো করে বলে না, একটা আটার যে দলাটা করি ঠিক ওইভাবে একটু মেখে নেব। নিলে সুন্দর একটা ডো হয়ে যাবে। তারপরে হাতে ছোট ছোট করে লেচি করে দু হাত দিয়ে গোল গোল ছোট নাড়ু বলেন বা লাড্ডু বলেন এরকম করে পাকিয়ে নেব। একদম হাতে, দুটো হাতে গোল গোল করে এরকমভাবে পাকিয়ে নেব। বেশ কিছুটা কিন্তু বেশ কতগুলো হয়েছে আমি ঠিক গুনিনি কতগুলো হয়েছে, আপনাদের দেখিয়ে দেবো যে আমি কতগুলো এর মানে এইটা থেকে, এই ডোটা থেকে আমি কতগুলো নাড়ুর মতন বানিয়েছি।
মানে এত সুন্দর খেতে হয়েছিল বলার মতন না। তো এইগুলোকে ঠিক এই প্রসিডিওরেই করবেন, যেরকম যেরকম আমি দেখালাম। এইভাবে করে নাড়ুর মতন শেপ দিয়ে দিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। যখন সবকটার এরকম গোল পাকানো হয়ে গেছে, মানে নাড়ুর মতন করা হয়ে গেছে, তখন কিন্তু আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে একদম অল্প জল ফুটতে দিয়েছি। উপর থেকে একটা ঝাঁঝরি থালা দিয়ে দেব। তার আগে দুধ 1 কাপ মতন দুধ গরম বসিয়ে আর ওই যে গাজরের পেস্টটার সঙ্গে দুধ যে মিলিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। এদিকে আরেকটা উনানের তে বসিয়ে দিয়েছি গ্যাসের উনানে, ওই ঝাঁঝরি থালাটা একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি ওই বলগুলো একটু গ্যাপে গ্যাপে বসিয়ে দিয়েছি। দেখবেন 3-4 মিনিট যখন ভাপিয়ে নিয়েছি ঢাকা দিয়ে, তখন এইগুলো বেশ বড় বড় ফুলে ফুলে একটু দেখুন কত বড় বড় হয়ে গেছে আর একদম সলিড হয়েছে, মানে সফট অ্যান্ড সলিড। এবারে ওগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। দুধটা যখন জাল হয়ে গেছে ওর মধ্যে কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম, 8-10টা কাজু বাদাম আর 10-12টা মতন পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। 1/3 কাপ দিয়েছি আমি কনডেন্স মিল্ক। আমি কিন্তু এর মধ্যে অন্য কোনো মিষ্টি ইউজ করিনি। কনডেন্স মিল্কটা দিয়ে ভালো করে ফুটিয়ে যখন একটু ঘন হয়ে যাবে তখন কিন্তু ওই ভাপিয়ে রাখা গাজরের যে বলগুলো ওগুলো দিয়ে দিতে হবে একে একে। দিয়ে আরও 3-4 মিনিট খুব ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে নিলেই কিন্তু একেবারেই রেডি। পুরো মানে রসটা, মালাইটা গাজরের বলের মধ্যে ঢুকেও যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। দেখুন কতটা ঠিক হওয়ার পর মানে টকবগিয়ে ফুটেছে, তারপরে কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে গাজরের মালাই, রসমালাই। অপূর্ব খেতে হয়েছে। একবার এইভাবে করে খেয়ে দেখুন, ঠান্ডা করে খাবেন, দারুণ লাগবে। ফ্রিজে রেখে খেলে তো আরও ভালো লাগবে। Thanks for watching.